বন্ধুরা, কলা খুবই উপকারী একটি ফল। এটি একটি সুপারফুড। পাকা কলাতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানাবিধ ভিটামিনস। আমরা যদি সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3টি পাকা কলা খেতে পারি, তাহলে অনেক প্রকার শারীরিক সমস্যার থেকে সমাধান পাবো। পাকা কলা হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি আমাদের শরীরে ইনস্ট্যান্ট এনার্জি প্রদান করে থাকে, শরীরের শক্তি বৃদ্ধি করে। এছাড়া এতে আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে থাকে এবং ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম পাকা কলা। বন্ধুরা, এছাড়া ত্বকের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে পাকা কলা। পাকা কলা খাবার পাশাপাশি যদি আমরা পাকা কলা প্যাক হিসাবে ত্বকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, অবাঞ্ছিত দাগ ছোপ মিলিয়ে যাবে। এছাড়া এই কলা খেলে আমাদের চুলের স্বাস্থ্যও ভালো থাকবে। এটি আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালকে কম করে থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখে এবং আমাদের যে উচ্চ রক্তচাপ সেটিকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম পাকা কলা। বন্ধুরা, পাকা কলা খেলে আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটে থাকে। অ্যালঝেইমার থেকে আমরা কিন্তু রক্ষা পাবো যদি আমরা পাকা কলা খাই। এছাড়া এটি বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করে থাকে, পেট পরিষ্কার করে। এবং বন্ধুরা, আমরা সকলেই জানি যে পেট যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু অনেক রোগের হাত থেকেই রক্ষা পাওয়া যায়। তাই কলা খাওয়া আমাদের সকলের পক্ষেই খুবই জরুরি। তবে যাদের হাইপার টেনশন আছে তারা পাকা কলা খাবেন না, আর যাদের ডায়াবেটিস আছে তারাও পাকা কলা খাবেন না। বন্ধুরা, পাকা কলা খেলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার থেকে আমরা রক্ষা পাবো। এটি আমাদের বিভিন্ন অর্গানগুলোকে সুস্থ রাখে এবং সর্বোপরি বলা যেতে পারে পাকা কলা খুবই স্বাস্থ্যকর একটি খাদ্য। বন্ধুরা, তবে অত্যাধিক পরিমাণে কখনোই এটি খাওয়া উচিত নয়। অত্যাধিক পরিমাণে পাকা কলা খেলে ওজন হঠাৎ করে বৃদ্ধি পেয়ে যেতে পারে এবং ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা একটি থাকে। বন্ধুরা, যারা ওজন কম করতে চান তারা পাকা কলা অবশ্যই ডায়েটে রাখতে পারেন, তবে এক্ষেত্রে বলবো ছোট পাকা কলা রাখবেন। বন্ধুরা, ছোট পাকা কলা যদি আপনারা যারা ডায়েট মেনটেন করছেন তারা যদি ছোট পাকা কলা প্রত্যেক দিন একটি করে খান তাহলে কিন্তু আপনাদের ওজন ধীরে ধীরে কমবে। আর যারা ওজন বৃদ্ধি করতে চান তারা কিছুদিন অন্তত দুটি করে বেশি পাকা কলা, যেই কলাগুলো বেশি পেকে গেছে সেই বেশি পাকা কলা খাবেন, তাহলে কিন্তু ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। যাদের ওয়েট একেবারেই কম আছে তাদেরও খুবই সমস্যা, তারা এই সমস্যা থেকে সমাধান পাবেন বেশি পাকা কলা কিছুদিন যদি দুটি করে খেতে পারেন। বন্ধুরা, আপনারা আজকে কলা সম্পর্কে আশা করি অনেক কিছুই জানলেন। আপনারা অবশ্যই পাকা কলা খাবেন এবং সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।